পাইকারি পেয়ে যাবেন
আচ্ছা, এই বাদামটা আপনারা দেখতে পাচ্ছেন বাইশ টাকা পাইকারি, আর এর রিটেল দাম কি চলছে এখন?
পাইকারি তিরিশ টাকা,
তিরিশ টাকায়, তিরিশ টাকা,
তিরিশ টাকা করে পড়ে যাবে আপনার পাইকারিটা,
তিরিশ টাকা করে পড়বে, তাই তো পাইকারিটা? আর রিটেল দাম পঁয়ত্রিশ টাকা।
পঁয়ত্রিশ টাকা করে।
তো এটা শুধুমাত্র পাইকারি রেটে দিচ্ছে এই কাজুটা সাতশো পঞ্চাশ টাকা কিলো হিসাবে,
এটাই দেখছেন, এটা আপনার সাড়ে আটশো টাকা পাইকারি পড়ে যাবে আপনার।
সাড়ে আটশো টাকা পাই। দেখুন একদম ফার্স্ট ক্লাস কাজু। ঠিক আছে, নেক্সট।
এই যে এটা সল্টেড কাজু আছে আপনার, এটা আপনার এই যে আপনার ড্রাই ফ্রুটস মিক্স আছে, এটা আপনার এটা আঞ্জির, ড্রাই ফিগ বলা হয়, নাহলে এটাকে আঞ্জির বলা হয়, ড্রাই
আচ্ছা, হুম, এটাকে আচ্ছা অ্যাঞ্জেল, তাই তো? আচ্ছা আচ্ছা, এটা আখরোট।
হ্যাঁ ওয়ালনাটস বলা হয়, নাহলে এটাকে বাংলাতে আমরা আখরোট বলি, নাহলে এটাকে নশো নশো টাকা কিলো পড়বে।
হ্যাঁ, আচ্ছা, এই পেস্তা কত করে যাচ্ছে এখন? এই পেস্তাটা নশো টাকা কিলো হিসাবে যাচ্ছে, তাই তো? আজকে খেজুরটা দেখা যাচ্ছেন, একটু সঙ্গে থাকুন। ব্যাস ব্যাস, দেখুন সাইজটা দেখুন, সেই লেভেলের সাইজ। নমস্কার বন্ধুরা, আমি সৌরভ, আপনারা দেখছেন Business Idea Sourav YouTube channel. তো বন্ধুরা, আজকে আজকে আবারও আবারও চলে এসেছি চীনা পরিচিত বাঙালির সবথেকে জনপ্রিয় জায়গার মধ্যে এই পশ্চিমবাংলার এমন একটি জায়গার খোঁজ দিচ্ছি, যেখান থেকে আপনারা স্বল্প মুদ্রায় কম টাকার মধ্যে পাইকারি রেটে খুব সুন্দর একটি দোকানের লোকেশান তুলে ধরছি, যেটা হচ্ছে বলা যায় দীঘা সমুদ্র সৈকত, তার পাশে যে সি বিচ আছে, তো সি বিচের পাশেই আমি চলে এসেছি আজকে একটা দীঘা কাজু সেন্টার। এটার নাম হচ্ছে National kaju center. তো আমি একটা আগামী ভিডিওতে আমি দেখিয়েছিলাম অঞ্জলি কাজু সেন্টারে, তো ওনাদের ভিডিও আপনারা খুব রেসপন্স ভালো পেয়েছি, ওনাদের ভিডিও আপনারা সাপোর্ট করেছেন, দেখেছেন। তাই আজকে আমি এমন একটি দোকানকে তুলে ধরছি যেখানে আপনারা এই ভিডিও দেখে রিটেলের দামে আপনারা আমার মানে বিবেচনা করবেন রিটেল কী দাম যাচ্ছে আর পাইকারি কী দাম যাচ্ছে। আজকে ভিডিওটা আপনাদের কাছে শ্যুট করছি, এই নয় যে আজকে যে দামটা সেই দামটা আগামীকাল আপনার সঙ্গে নেবে, সেটা কখনো হচ্ছে হয় না। সব জিনিসের ওঠানামার ব্যাপার থাকে। কাজু বাদামগুলো যেগুলো আপনারা কিলো হিসাবে নিলে পাইকারি রেটে খুব কম কম রেটের মধ্যে পেয়ে যাবে, এবং আশপাশে যেসব ফুটপাতে যে কাজুগুলো বাদাম বিক্রি করছে সেগুলো অরিজিনাল হতে পারে কিংবা নাও পারে, কিন্তু এগুলো পালিশ করারও ব্যাপার থাকে, ঠিক আছে। অর্থাৎ আপনারা দোকান থেকে নেন, অবশ্যই এখানে ঠকার কোনো বিষয় নয়, সেরকম একটা জায়গাকে তুলে ধরছি। সঙ্গে থাকুন আর দেখতে থাকুন ওনার কী বলছে, কীভাবে আসতে হবে আর এই জায়গাটার ঠিকানা কি, সব টোটাল তুলে ধরছে এই ভিডিওর মধ্যে। সরাসরি সঙ্গে থাকুন, চলুন। নমস্কার, কেমন আছেন বলুন?
নমস্কার স্যার, মোটামুটি ভালো আছি।
আচ্ছা, এখানে জায়গাটার নাম কি আছে জোরে বলবেন?
এটা আপনার নিউ দীঘা জাহাজবাড়ি, নিউ দীঘার সামনে, এটা আপনার fancy market.
মানে new Digha sea beach fancy market, তাই তো?
হ্যাঁ ফ্যান্সি মার্কেট এটা বলা হয়।
অর্থাৎ ওয়াকিং স্ট্রিট সি বিচ থেকে সামনে একদম, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
এটা কি হোটেল আছে?
হোটেল এমপ্লাজা আছে আপনার,
আচ্ছা, তো মোটামুটি আপনি কিসের উপর ডিলিংস করছেন?
ড্রাই ফ্রুটস ওপরে আপনার।
ড্রাই ফ্রুটের উপরে, তাই তো?
হ্যাঁ
আচ্ছা, এখন বাজার দর কীরকম যাচ্ছে এখন?
কাজু এখন আপনার এই যে কোয়ালিটি
পাইকারি রেটে দিচ্ছে সাতশো পঞ্চাশ টাকা, শুধুমাত্র পাইকারি রেটে দিচ্ছে এই কাজুটা সাতশো পঞ্চাশ টাকা কিলো হিসাবে। খুব সুন্দর স্পেশাল একটি কাজু দেখতেই পাচ্ছেন, আর সামনে সি বিচের সামনে, ঠিক আছে। চলুন নেক্সট কী আইটেম আছে দেখান।
এইটাই দেখছেন, এটা আপনার সাড়ে আটশো টাকা পাইকারি পড়ে যাবে আপনার, সাড়ে আটশো টাকা।
সাড়ে আটশো টাকা পাইকারি। তো বন্ধুরা এটা হচ্ছে সাড়ে আটশো টাকা পাইকারি রেট পড়ে যাচ্ছে। দেখুন কাজুটা একটা একটা পিস গোনা যাচ্ছে, একদম পরিষ্কার পরিচ্ছন্ন কাজু, খুব সুন্দর কাজু।
এই যে
তো সাড়ে আটশো টাকা কিলো, পঁচাশি টাকা শ, পঁচাশি টাকা শ, সাড়ে আটশো টাকা কিলো। ঠিক আছে, নেক্সট বলেন দাদা।
এই যে দেখছেন, এটা আপনার সাতশো কুড়ি টাকা পাইকারি পড়ে যাবে, সাতশো কুড়ি টাকা।
কত? সাতশো কুড়ি টাকা। তো বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এইটা সাতশো কুড়ি টাকা পাইকারি পড়ছে এই কাজুটা, যেহেতু ভাঙা কাজু তো তাই তার দামটাও সেই রকম, আর যেমন কাজু তার তেমন দাম। সাতশো কুড়ি টাকা পাইকারি এক কিলো, মানে বাহাত্তর টাকা শ, তাই তো?
হ্যাঁ,
বাহাত্তর টাকা শ। ঠিক আছে, নেক্সট।
এই এই কাজটা দেখছেন,
আচ্ছা এই কাজুটা, আচ্ছা
এটা আপনার আটশো কুড়ি টাকা পড়ে যাবে। এটা বড়দানা কাজুর হবে আপনার, বড়দানা কাজুর হবে এটা আপনার আটশো কুড়ি টাকা করে পাইকারি পড়ে যাবে ওটা।
একটু জোরে বলবেন। পাইকারি পড়ে যাবে, তাই তো? তো বন্ধুরা এটা হচ্ছে আটশো কুড়ি টাকা পাইকারি পড়বে। আপনারা যদি পাইকারি রেটে নিতে চান বেশি বাসা মাল, তাহলে আটশো কুড়ি টাকা।
এটা বড়দানা কাজুর হবে এটা আপনার।
আচ্ছা এটা বড় দানা কাজু, এটা যেহেতু কাজুটা ভাঙা আছে তাই তার তেমন দাম। খুব সুন্দর একটি কাজু, খুব ভালো কাজু, ঠিক আছে? দেখুন একদম ফার্স্ট ক্লাস কাজু। ঠিক আছে, নেক্সট।
এই যে এটা সল্টেড কাজু আছে আপনার, এটা আপনার আটশো টাকা পাইকারি পড়ে যাবে।
আচ্ছা আটশো টাকা পাইকারি শর্টলেট কাজু, ঠিক আছে? মশলা দেওয়া শর্টলেট কাজু আটশো টাকা পাইকারি দিচ্ছে। দেখতে পাচ্ছেন আট টাকা আশি টাকা শ, আশি টাকা শ, আটশো টাকা পাইকারি রেট কিলো, তাই তো?
টাকা শো হচ্ছে আপনার।
ঠিক আছে,
এটা আপনার সাড়ে আটশো পড়ে যাবে। এটা বড়দানা কাজু আছে।
এটা সাড়ে আটশো টাকা। তো আচ্ছা বড় দানা কাজু এটা হচ্ছে সাড়ে আটশো টাকা পাইকারি, আটশো
হ্যাঁ, বড়দানা কাজু হবে এটা আপনার আটশো পঁচাশি টাকা শো আপনার।
পঁচাশি টাকা শ, সাড়ে আটশো টাকা পাইকারি দিচ্ছে এটাও। দেখতে পাচ্ছেন কাজুর কোয়ালিটি সব আলাদা, দামও তার আলাদা। ঠিক আছে, ঠিক।
টেস্টটাও আলাদা হবে আপনার, ড্রাই ক্রাঞ্চি মিষ্টি আলাদা হবে আপনার কোয়ালিটিটা, কোয়ালিটি ভালো হবে, এটা টেস্টও ভালো হবে, ড্রাই বেশি হবে, ক্রাঞ্চি হবে, ওজনে বেশি পরিমাণে আপনি পাবেন এটা।
আচ্ছা আচ্ছা, কোয়ালিটি ভালো হবে, টেস্টটাও ভালো হবে, তাই তো? ড্রাই। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, নেক্সট বলবেন।
এই যে আপনার ড্রাই ফ্রুটস মিক্স আছে, এটা আপনার, এটা আপনার পাঁচশো টাকা কিলো পড়ে যাবে, পাঁচশো টাকা কিলো পড়ে যাবে।
হুম, পাঁচশো টাকা কিলো পাইকারি।
হ্যাঁ পাইকারি।
আজকের দিনে কাজুর যে আপডেটগুলো আপনি দিচ্ছেন, মানে এটা কি কোনো ওঠানামার ব্যাপার থাকে কাজু?
হ্যাঁ, একটু আপনার মার্কেট যখন হবে কম বাড়া মার্কেট হতে পারে এটা আপনার।
আচ্ছা, বাড়া কমার বিষয় থাকে, তাই তো?
হ্যাঁ, বাড়া কমা একটু থাকে আপনার।
আজকের রেট যেটা সেটা আপনি বলছেন, তাই তো?
এটা আপনার পাঁচশো টাকা কিলো পড়ে যাবে আজকের রেট যেটা।
আশি টাকা কিলো হিসাবে, তাই তো? তো এইটা হচ্ছে পাঁচশো টাকা কিলো, মানে পাঁচশো পঞ্চাশ টাকা শ, তাই তো? পঞ্চাশ টাকা শ, ঠিক আছে।
এগুলো আঞ্জির আছে আপনার, এটা আপনার আঞ্জির আছে, এটা আপনার নশো টাকা কিলো পড়বে আঞ্জিরটা।
জোরে বলুন। নশো টাকা কিলো। এটাকে কী বলে এটাকে?
আঞ্জির ড্রাই ফিগ বলা হয়, নাহলে এটাকে আঞ্জির বলা হয়।
আচ্ছা, অ্যাঞ্জেল, তাই তো? আচ্ছা আচ্ছা, ড্রাই ফ্রুট।
ড্রাই বাংলাতে একে ডুমুরও বলা হয়, ডুমুর ফল যেটা বলা হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ডুমুর বল। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এইটা মাত্র পড়ে যাচ্ছে আটশো টাকা কিলো, তাই তো? ঠিক আছে, নেক্সট। এটা আখরোট।
হ্যাঁ, ওয়ালনাটস বলা হয়, নাহলে এটাকে বাংলাতে আমরা আখরোট বলি, নাহলে এটাকে ওয়ালনাটসই বলা হয়।
হ্যাঁ,
ওয়ালনাটসই সব জানতে পারবেন, ওয়ালনাটস বললে এটাকে আপনার।
আচ্ছা,
এটা আপনার হাজার টাকা কিলো পড়ে যাবে আপনার,
হাজার টাকা কিলো পড়বে, তাই তো? এই ক্যামেরার দিকে বললো হাজার টাকা কিলো, তাই তো?
হাজার টাকা কিলো পড়বে।
আচ্ছা, আখরোটটা একটু ভালো করে দেখান।
এই যে দেখুন,
দেখুন, একটা একটা পিস আছে, পুরো একদম একটা একটা পিস, একদম খুব সুন্দর কমফোর্টেবল একদম, তাই তো?
হ্যাঁ
নরম, খুব সুন্দর জিনিস, মাত্র হাজার টাকা কিলো হিসাবে পড়ে যাচ্ছে আজকের দামে। ঠিক আছে, নেক্সট।
কিলো পড়বে।
এই পেস্তাটা নশো টাকা কিলো হিসাবে যাচ্ছে, তাই তো? আজকের দাম, তাই তো? ঠিক আছে, আর কি আছে?
এটা যে কালো কিশমিশ দেখছেন, এটা আপনার পাঁচশো টাকা কিলো পড়বে,
এই কালো কিশমিশটা পাঁচশো টাকা কিলো।
পাঁচশো টাকা।
আচ্ছা ঠিক আছে, নেক্সট। এটা হুম,
মুনাক্কার প্যাকেট দেখছেন, এটা আপনার মুনাক্কা আছে প্যাকেট, এটা আপনার পড়বে পাঁচশো টাকা কিলো পড়ে যাবে।
আচ্ছা,
এটা আপনার পাঁচশো টাকা।
এটাও পাঁচশো টাকা কিলো পড়বে, তাই তো? তো এই এইটা কত গ্রাম আছে?
এটা আড়াইশো গ্রাম আছে আপনার, হ্যাঁ একশো পঁচিশ টাকা আপনার,
আড়াইশো গ্রাম, একশো পঁচিশ টাকা, তাই তো? আড়াইশো গ্রামের দাম একশো পঁচিশ টাকা।
একশো পঁচিশ টাকা আপনার।
আচ্ছা ঠিক আছে।
প্যাকেট সমেত পাবেন, প্যাকেট নিতে পারবেন, লুজ নেবেন তো লুজও করে দেওয়া হবে আপনার জন্য।
আচ্ছা, এটা লুজও পাওয়া যায়, তাই তো?
হ্যাঁ লুজও করে দেবো, যতটা আপনার দরকার।
ঠিক আছে, নেক্সট।
এই খেজুর দেখছেন, এইসব খেজুর আপনি সাড়ে চারশো টাকা পেয়ে যাবেন,
হুম, সাড়ে চারশো টাকা প্যাকেট, তাই তো? এটা কত পিস আছে বা কিলো না?
পাঁচশো গ্রাম আছে আপনার,
পাঁচশো গ্রাম, পাঁচশো গ্রামের দাম সাড়ে চারশো টাকা।
সাড়ে চারশো।
খুব বড় বড় সাইজ, তাই তো? আচ্ছা, একটু দেখাতে পারা যাবে? আচ্ছা, খেজুরটা দেখাচ্ছেন, একটু সঙ্গে থাকুন। ব্যাস ব্যাস, দেখুন সাইজটা দেখুন, সেই লেভেলের সাইজ।
এই যে
বাহ, ঠিক আছে, নেক্সট বলে।
এই যে চিয়া সিড এটা আপনি দেখছেন, এটা আপনার তিনশো টাকা কিলো পড়ে যাবে।
আচ্ছা,
চিয়া সিডস আছে এটা আপনার তিনশো টাকা কিলো।
তিনশো টাকা কিলো। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি বলে বললেন?
Chia chia seed, chia seed বলা এটাকে আপনার।
আচ্ছা, চিয়া সিড বলে।
এটা খেলে ওয়েট লস হয় আপনার, হেলথ পক্ষে অনেকটাই বেটার, ভালো।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে।
তিল, এটা তিলের চিক্কি আছে আপনার, এগুলো আপনি তিরিশ টাকা পাবেন।
এগুলো দেখ। আচ্ছা, এইগুলো মোটামুটি পাইকারি দিলে কত পিস করে নিতে হবে?
আপনি একটা পেটি নিতে পারবেন, এটা দশ পিস, দশ পিস থাকে আপনার,
একটা পেটিতে কত? একটা পেটিতে দশ পিস থাকে, পাইকারি কত করে পড়বে?
তিরিশ টাকা করে পড়বে পিস আপনার, মানে তিনশো টাকা পড়বে পেটিটা আপনার।
তিরিশ টাকা পেটিতে তিনশো টাকা। আর এমনি পার পিস রিটেল কী দাম?
তিরিশ, তিরিশ এমনি আমরা বিক্রি করি আপনার চল্লিশ টাকা করে,
চল্লিশ টাকা করে বিক্রি করেন, আর এমনি পাইকারি নিলে তিরিশ টাকায় পেয়ে যাবেন।
পাইকারি নেবেন তিরিশ টাকা পড়বে,
ঠিক আছে, নেক্সট। হুম হুম।
বাইশ টাকা পাইকারি পেয়ে যাবেন,
আচ্ছা, এই বাদামটা আপনারা দেখতে পাচ্ছেন বাইশ টাকা পাইকারি, আর এর রিটেল দাম কি চলছে এখন?
বাইশ তিরিশ টাকা,
তিরিশ টাকায়, তিরিশ টাকা রিটেল দাম আর বাইশ টাকা পাইকারি। মিনিমাম আপনাদেরকে পাইকারি রেটে নিতে গেলে কত পিস?
দশ পিস, দশ পিস।
দশ পিস নিতেই হবে। দশ পিস নিলে আপনারা সাড়ে আট টাকা করে পেয়ে যাচ্ছেন। এটা খুব সুন্দর সুস্বাদু একটি খাবার, সেটা হচ্ছে তিল এবং বাদাম দিয়ে তৈরি, তাই তো? আচ্ছা ঠিক আছে, নেক্সট।
এটা আপনার কোকোনাট চিঠি আসবে, নারকেল চিঠি বলে।
আচ্ছা, এটা কোকোনাটের, তাই তো? আচ্ছা, এটা কী দাম চলছে এখন?
এটা আপনার তিরিশ টাকা করে পড়ে যাবে আপনার পাইকারিটা,
তিরিশ টাকা করে পড়বে, তাই তো? পাইকারিতে। আর রিটেল দাম পঁয়ত্রিশ টাকা।
পঁয়ত্রিশ টাকা করে।
তো রিটেল দাম পঁয়ত্রিশ টাকা, দশ পিস নিলে আপনাদের তিরিশ টাকায় এসে যাবে এটা। ঠিক আছে, নেক্সট।